শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক এবং হাই স্কুলগুলো মার্চ মাসের কয়টি ছুটি আছে সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নির্দেশকে জারি করা হয়েছে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ কর্তৃক প্রকাশিত। দেখুন, চার তিন দু হাজার চব্বিশ তারিখেই নোটিফিকেশানে দেওয়া হয়েছে। পরিরক হচ্ছে সচিব সভাপতি মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রতি সকল অবর বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক শিক্ষা জেলা মুর্শিদাবাদ। কি বলা হয়েছে না, সংসদ অধীনস্থ প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোতে ছুটির তালিকা। কি বলা হয়েছে দেখুন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পত্রাঙ্ক নম্বর দুশো ছাপ্পান্ন তিন উনপঞ্চাশ তারিখ একত্রিশ এক দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ উক্ত পত্রাঙ্ক অনুযায়ী আগামী দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলো যে ছুটির তালিকা আগামী দিনে বিস্তারিতভাবে প্রকাশ হবে এবং এখানে বলা হয়েছে কেবলমাত্র আগামী মার্চ দু হাজার চব্বিশ সালের ছুটির তালিকা নিম্নরূপ দেওয়া হলো। দেখুন ছুটিটা কী থাকছে মার্চ মাসে, শিবরাত্রি ছুটি থাকছে আট তিন দু হাজার চব্বিশ ও শুক্রবার, এই সামনে শুক্রবার ছুটি থাকছে একদিন ছুটি। তারপরে দোলযাত্রার জন্য ছুটি থাকছে পঁচিশ এবং ছাব্বিশ দুদিন, সোমবার ও মঙ্গলবার দুদিন ছুটি থাকছে। তারপরে থাকছে গুড ফ্রাইডে ছুটি থাকছে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ শুক্রবার ছুটি থাকছে। এবং উনচল্লিশতম জেলা ক্রীড়া প্রতিযোগিতার জন্য হচ্ছে নয় তিন দু হাজার চব্বিশ শনিবার, এটা কিন্তু ছুটি থাকছে এই মুর্শিদাবাদ জেলার ডিপিএসসি থেকে। এবং বাকি যে ছুটিগুলো আপনাদের বললাম হাই স্কুলগুলোর জন্য কিন্তু একই ছুটি থাকছে, শিবরাত্রির জন্য ছুটি থাকছে শুক্রবার, দোলযাত্রার জন্য থাকছে দুই দিন সোমবার এবং মঙ্গলবার, গুড ফ্রাইডের জন্য শুক্রবার ছুটি থাকছে। এই ছুটিগুলো কিন্তু এমনিই থাকছে। কিন্তু এখানে যেহেতু প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তার জন্য একদিন এক্সট্রা ছুটি দেওয়া হলো নয় তিন দু হাজার চব্বিশ বলে এখানে জানানো হয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম প্রাথমিক এবং হাই স্কুলগুলো হাই স্কুলগুলোর ছুটিগুলো কিন্তু এই ছুটিগুলোই থাকছে। শিবরাত্রির জন্য আট তারিখ ছুটি থাকছে, দোলযাত্রার জন্য পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ছুটি থাকছে, গুড ফ্রাইডের জন্য উনত্রিশ তিন দু হাজার চব্বিশ ছুটি থাকছে। অর্থাৎ চার দিন প্রাথমিক এবং হাই স্কুল ছুটি থাকছে। শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য যে উনচল্লিশতম জেলা ক্রীড়া প্রতিযোগিতার জন্য নয় তিন দু হাজার চব্বিশ এক্সট্রা ছুটিটা দেওয়া হয়েছে এখানে। যাই হোক, ছুটি সংক্রান্ত আপনাদেরকে তথ্য দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।